নমস্কার, Shrabani Rannaghar-এ আজ আপনাদের তৈরি করে দেখাবো আমাদের খুদে বন্ধুদের জন্য খুবই চটপটা টক মিষ্টি কাঁচা আমের আইসক্রিম। তাহলে চলুন চটপট বানিয়ে ফেলি গ্রিন ম্যাঙ্গো আইসক্রিম। আর এই গরমে বাড়িতে থাকা বিভিন্ন রকমের ফল দিয়ে ঘরোয়াভাবে যদি বাচ্চাদের আইসক্রিম তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়, বাচ্চারা খুব খুশি হবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। সবার প্রথমে নিয়ে নিয়েছি আম। আমগুলো আমি আগেই খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আমগুলো। আমগুলো মিক্সি জারে নেওয়ার পর আমগুলো পেস্ট করে নেব। দেখুন আমগুলো খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এদিকে একটা বড় বোল নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে রেডি করে নিয়েছি। আমের পেস্টটাকে ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে আমের পেস্টটাকে ছেঁকে নিচ্ছি। সম্পূর্ণ আমের পেস্টটা ছেঁকে নেওয়ার পর আমের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। চিনিটা অবশ্যই আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি 1 স্পুন ভাজা জিরের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি 1 স্পুন চাট মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সব মশলা অ্যাড করে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল। এবারে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মশলা অ্যাড করার পর আরও একটা জিনিস ব্যবহার করেছিলাম, সেটা আপনাদের ক্যামেরায় ক্যাপচার করে দেখাতে পারিনি, তবে আপনারা অবশ্যই দেবেন পাতিলেবুর রস। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য গ্রিন ফুড কালার, তবে এটা অপশনাল। এই সবুজ রংটার জন্য কিন্তু কোনো টেস্টের পরিবর্তন হবে না, সুতরাং আপনারা কালারটা ইউজ না করতে চাইলে স্কিপ করতে পারেন। আইসক্রিমগুলো দেখতে সুন্দর করার জন্য আমি কালারটা ইউজ করলাম। আপনারা যখন ছোটোদেরকে আইসক্রিমগুলো সার্ভ করবেন তখন খুবই লোভনীয় লাগবে। ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা আইসক্রিম মোল্ড নিয়েছি। আইসক্রিম মোল্ডের মধ্যে তৈরি করে নেওয়া আমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ আমের মিশ্রণ আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে ঢাকনাগুলো আটকে দেবো। ঢাকনাগুলো আটকে নেওয়ার পর এটাকে 10 থেকে 12 ঘন্টা অথবা ওভারনাইট ডিপ ফ্রিজে রেখে দেবো, তারপর ফিরে আসছি। আমি আইসক্রিমগুলো ওভারনাইট ফ্রিজে রেখেছিলাম, আপনাদের সকালে দেখাচ্ছি। এবং আইসক্রিমের মোল্ডটা ফ্রিজ থেকে বার করে একটা পাত্রের মধ্যে জল নিয়ে কিছুক্ষণ আইসক্রিমের মোল্ডটা ভিজিয়ে রাখবেন, তারপর আইসক্রিমগুলো বার করবেন, বার করতে সুবিধা হবে। তৈরি হয়ে গেল আজকে আমাদের চটপটা টক মিষ্টি কাঁচা আমের আইসক্রিম বা গ্রিন ম্যাঙ্গো আইসক্রিম। বাড়ির ক্ষুদে সদস্যর মন ভালো করার জন্য আপনারা আশা করি অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ আসি, আমি আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।